দর্শক, আজকে আমার কাছে 1500 টাকা আছে, এক বস্তা চাউল কিনতে 1600 টাকা লাগে। যিনি আমাকে আজকে 100 টাকা দান করবে বা স্বইচ্ছা দিবে, আজকে তাকে আমি এক বস্তা চাউল উপহার দেব। দেখি ওনাকে খুঁজে বের করি। আসো। একজন বৃদ্ধ চাচা ডিম বিক্রি করতেছে, দেখি উনি আমাকে 100 টাকা দেয় কিনা। কাকা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সাইডে আসেন, গাড়ি আছে, এক সাইডে আসেন। ডিম বিক্রি করতেছেন?
হ্যাঁ।
কত করে, কেমনি কি?
এ হোটা 200 না বেশি।
আচ্ছা, এখন আজকে তো অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, বর্ষা হয়ে গেছে, তো আমারও কাজ কাম নাই। আমার এক বস্তা চাউল কিনতে 1600 টাকা লাগে, 1500 টাকা আছে, 100 টাকা শর্ট, দেওয়া যাবে?
আর তো নাই। আর দেওয়া নাই, ডিম বেশি খাইছে।
তা আমি তো আসলাম আপনার কাছে।
আর কথা না।
দাঁড়ান না।
দাঁড়ায় লাভ হইতো না তো, আমি তো আর
হইতো না, না? আসসালামু আলাইকুম। ভালো আছেন? বাড়ি কি এদিকে নি? এখন আমার তো দুদিন ধরে কাজ কাম নাই, 1500 টাকা আছে, এক বস্তা চাউল কিনতে 100 টাকা শর্ট, উপকার করা যাবো নি?
না, এখন আর যাবে না। আমি তো প্রতিবন্ধী, দেখছেন?
দেখছি তো, হ্যাঁ।
তাহলে আমিও তো কষ্ট করি, আমি তো খুঁজি না, আমিও তো খুঁজতে খাইতে পারি, আমি তো খাই না, আমি কষ্ট করে খাই।
দেন, 100 টাকা দেন না।
মাফ করেন।
হ্যাঁ?
মাফ করেন।
আল্লাহর দিকে তাকায় দেন না।
না, আল্লাহ তো আমারে দেয়, আপনারে দেয়।
একটু 100 টাকা কি আল্লাহর রাস্তায় দেওয়া যায় না? আল্লাহর দিকে তাকায়।
দেওয়া যায়।
এর প্রতিদিন তো বেশি পাইতে পারেন, আল্লাহ যদি খুশি, আমরা বেশি দেয় আরো।
না, আর আল্লাহ যা দিতে চলতেছে।
দেন, আপনি আমার 20 কিলো 100 টাকা দেন, এই চাউলটা কিনি।
বেশি দরকার।
বেশি দরকার।
ধরেন। যান।
কষ্ট নাই তো?
কষ্ট কি, আপনারা চাইছেন দিচ্ছি।
তাই চাউলটা আমি আমরা লইয়া কিনি তাহলে।
কিনেন।
আইন।
না, আই আনলে
আমরা তো হইতে পারে আমি 100 টাকা লইয়া গেলাম না, চাউলটা নাও কিনতে পারি। এদিকে।
আই বেশি বাইক গেলাম, মিয়া গাড়ি।
এদিকে আসেন, এদিকে আসেন। এমনও তো আছে আমি 100 টাকা লইয়া গেলাম না, চাউলটা কিনলাম না। আমরা দেখেন না, চাউলটা কিনি কিনা।
লইয়া।
হ্যাঁ?
যাই না, তোর বন্ধুরা টিয়া লইয়া যাই।
ঘরে কে কে আছে?
ঘরে হাঁসটা ওলাই, হাঁস মনে খায় আর কামাই।
আয়েন, আমি আমরা লইয়া চাউলটা কিনতে।
শয়তানি করে।
কি অবস্থা দাদা, ভালো আছেন? দর্শক, এই বৃদ্ধ চাচার একটা হাত প্রতিবন্ধী, তো ওনাকে বললাম যে আমার চাউল কিনতে 100 টাকা শর্ট, তো উনি কচুর লতি বিক্রি করে খায়। তো চাওয়ার মাত্রই উনি আমাকে 100 টাকা দিচ্ছে এক বস্তা চাউল কেনার জন্য। এই চাউলটা ওনাকে আমি আজকে উপহার দিব। একটু দাঁড়ান।
আরে, আরে, আবার বেশি, বেশি লাইন।
আর বলেন খাইব কই তুই?
তো 100 টাকা তো দিচ্ছেন, কোনো দায় দাবি তো নাই।
হ্যাঁ, আপনারা দিছি, আমি দিছি, কি কইছে?
আচ্ছা, তো এখন তাহলে আমি চলে গেলাম চাউল লিয়ে, কষ্ট নাই তো?
হ্যাঁ, না কষ্ট নাই, যান।
আর এটা যদি আমি আপনাকে দিয়ে যাই তাহলে কেমন লাগবে?
না, আপনারা নিজ্ঞান।
আমার কাছে টাকা ছিল, অনেকজনের কাছে চাইছি যে কেউ দেয় কিনা আমার 100 টাকা, উপকার করে কিনা।
হ্যাঁ, আতুরা বেঙ্গুরা দিছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আপনি দিছেন, আপনার মন আসলে বিশাল,
বিশালের
আপনার উদারতা অনেক। আমি আসলে সন্তুষ্ট হয়েছি আপনার প্রতি। এই চাউলটা আমার তরফ থেকে আপনাকে উপহার।
না আপনি
আর এই যে আপনি 100 টাকা দিচ্ছেন, এই 100 টাকা ধরেন, নেন, বিসমিল্লাহ করুন,
না আপনি নিজ্ঞান।
বিসমিল্লাহ ধরেন। এই যে চাউলের বস্তা আমি দিয়ে গেলাম, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি হয়েছি, আবার আপনারা নিকলেও আমি খুশি।
না,
অনেক টাকা আপনি দিয়ে মারিও খাইছি, এই কারণে আপনারা চিন্তা করে দিছি।
যাক, অবশেষে খুশি হয়েছেন তো আপনি?
ইনশাল্লাহ যান,
দর্শক, উনি শারীরিক প্রতিবন্ধী, তারপর চাওয়া মাত্রই আমাকে উনি 100 টাকা দিছে চাউল কেনার জন্য। এই চাউলটা আমার তরফ থেকে ওনাকে উপহার দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আর আমার এই ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন। ভালো কাজগুলো যেন সবাই করতে পারে, সবাই উৎসাহিত হইতে পারে। তো এই বলে আজকে আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই কাকার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।